প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ছয়শো আটের বিএমডাব্লিউ স্টারের ছাতাটি আমাদের বর্তমানে শেষ হয়ে গেছে, আর তার পরিবর্তে যে ছাতাটি এখন এসেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বারো শিক বিএমডাব্লিউ যে ছাতাটি আমাদের এখন অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ফিলিপস কোম্পানির বারো শিকের বিএমডাব্লিউ ছাতা। সুইচ দিলে যাবে, সুইচ দিলে বন্ধ হবে, কালার হবে হলো চারটি। আমরা একটা নেভি ব্লু ছাতা আপনাদেরকে খুলে দেখাই। এই ছাতাটা শিক হবে হচ্ছে বারোটা, সুইচ দিলে খুলবে এবং সুইচ দিলেই বন্ধ হয়ে যাবে। যে সুইচ দিলে খুলবে এবং সুইচ দিলেই বন্ধ হয়ে যাবে। এই ছাতাটার শিক হবে হচ্ছে বারোটা, এরকমের ভিতরে হচ্ছে ইয়েলো কালারের এরকমের ডবল ফাইবার শিক করে করা এবং টোটালটা এটার ভিতরটা ফাইবার এবং ভিতরে এই রকমের আগুন কালারের এই রকমের হলুদ কালারের হচ্ছে ফাইবার স্টিক থাকবে, যার জন্য ছাতাটা দেখতে অনেকখানি আকর্ষণীয় লাগবে। আর এই ছাতাটি সুইচ দিলে খুলে যাবে এবং সুইচ দিলে বন্ধ হবে, আমি যেটা আপনাদেরকে দেখিয়েছি। পাশাপাশি এটা হচ্ছে উইনপ্রুফ, বাতাসে উল্টে যাবে কিন্তু এটা ভাঙবে না, সুইচ দিবেন আবার এটা জায়গায় চলে আসবে। এরপরে আপনারা এটাকে সুন্দর করে এইভাবে ধরে তারপরে এইভাবে চাপ দিয়ে বন্ধ করতে পারবেন। এটার কালার হবে চারটা। এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে কোড নাম্বার হচ্ছে ছয়শো তেইশ। এটার পাইকারি প্রাইস মাত্র তিনশো সত্তর টাকা। পাইকারি প্রাইস মাত্র তিনশো সত্তর টাকা। পাইকারি নেবার শর্ত হচ্ছে আমাদের কাছে যে কোনো ছাতা মিনিমাম ছয় পিস নিতে হবে এবং সর্বমোট দশ হাজার টাকার উপরে ছাতা কিনতে হবে।